নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আজ মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এক দফায় 288টি বিধানসভা আসনের নির্বাচন সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে মহাদ্যুতি জোট এবং মহাগাড়ি জোটের মধ্যে একটা তুল্যমূল্য লড়াই সংগঠিত হবে বলে সমগ্র ভারতবর্ষ তাকিয়ে আছে। আপনারা সকলেই কম বেশি জানেন মহারাষ্ট্র বিধানসভার মোট আসন সংখ্যা 288টি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 145টি বিধানসভা আসন। আগামী 23শে নভেম্বর ফল প্রকাশিত হবে, আর দুদিন পর। তার মধ্যে সমগ্র ভারতবাসী অধীর আগ্রহে অপেক্ষা করে আছে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষার জন্য। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে মহাদ্যুতি জোটে আছে বিজেপি, এনসিপি অজিত পাওয়ার গোষ্ঠী এবং শিবসেনা শিন্ডে গোষ্ঠী। অপরদিকে বিরোধী জোটে আছে জাতীয় কংগ্রেস, এনসিপি শারদ পাওয়ার গোষ্ঠী এবং শিবসেনা উদ্ভব ঠাকরে গোষ্ঠী। তো বন্ধুরা, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল আমার চ্যানেলে আমি আর কিছুক্ষণের মধ্যে প্রকাশ করব। তার আগে বলবো, যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তার আগে একবার চোখ বুলিয়ে নেই, 2024-এর লোকসভা নির্বাচনে মহাবিকাশ আঘাড়ি জোট 48টি লোকসভা আসনের মধ্যে 30টি আসন পেয়েছিল। অপরদিকে মহাদ্যুতি জোট পেয়েছিল 17টি লোকসভা আসন। লোকসভা নির্বাচনে প্রচণ্ড খারাপ ফল করেছিল মহাদ্যুতি জোট, কিন্তু সাম্প্রতিককালে হরিয়ানা বিধানসভা নির্বাচনে জয়লাভ করে নূতন উদ্যমে ঝাঁপিয়ে পড়েছে বিজেপির নেতৃত্বাধীন মহাদ্যুতি জোট। বিকাল 5টা পর্যন্ত মহারাষ্ট্রে ভোটদানের হার 58%, প্রায় 58% ভোট পড়েছে মহারাষ্ট্র বিধানসভায়। ভোটদানের পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে মোট ভোটার সংখ্যা 9,63,69,000। বিশাল সংখ্যক ভোটদাতা ভোটদান করেছেন মহারাষ্ট্রের নবনিযুক্ত সরকার গঠন করার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখুন মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন 2024-এর বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল। আপনারা বড় বড় বিভিন্ন এজেন্সি বা টিভি চ্যানেলের সমীক্ষা দেখেছেন, আমার ছোট্ট চ্যানেলের সমীক্ষা আপনারা দেখুন এবং রেজাল্ট বেরোলে মিলিয়ে নেবেন কতটা সত্যি আমার চ্যানেলের সমীক্ষা। বিজেপি জোটের অজিত পাওয়ার গোষ্ঠী এনসিপি পেতে পারে 15 থেকে 20টি বিধানসভা আসন মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে। অপরদিকে শিবসেনার একনাথ শিন্ডের গোষ্ঠী পেতে পারে 30 থেকে 35টি বিধানসভা আসন। মহারাষ্ট্র বিধানসভার মোট আসন সংখ্যা 288টি। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিজেপি পেতে পারে 80 থেকে 85টি বিধানসভা আসন। তো বন্ধুরা, আপনারা দেখছেন মহারাষ্ট্র বিধানসভার এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা। মহাদ্যুতি জোট পেতে পারে 125 থেকে 140টি বিধানসভা আসন বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান।
সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 145টি বিধানসভা আসন। অপরদিকে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন 2024-এ এমভিএ জোটের অংশীদার কংগ্রেস পেতে পারে 45 থেকে 50টি বিধানসভা আসন বলে আমার চ্যানেলের অনুমান। কংগ্রেস জোটের অন্য অংশীদার শিবসেনা উদ্ভব ঠ্যাকরে গোষ্ঠী পেতে পারে 35 থেকে 40টি বিধানসভা আসন এবং এমভিএ জোটের অন্য এক শরিক এনসিপি শারদ পাওয়ার গোষ্ঠী পেতে পারে 30 থেকে 35টি বিধানসভা আসন বলে আমার চ্যানেলের অনুমান। মহারাষ্ট্র বিধানসভার মোট আসন সংখ্যা 288টি। মহা আঘাড়ি জোট পেতে পারে 110 থেকে 125টি বিধানসভা আসন। তো বন্ধুরা, কোনো জোটই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। সর্ববৃহৎ দল হতে চলেছে বিজেপি এবং সর্ববৃহৎ জোট হতে চলেছে মহাদ্যুতি জোট। মহারাষ্ট্র বিধানসভা 288টি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 145টি বিধানসভা আসন। বন্ধুরা, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে এক্স ফ্যাক্টর হতে পারে প্রকাশ আম্বেদকরের বঞ্চিত বহুজন আঘাড়ি, তারা 10 থেকে 13টি বিধানসভা আসন পেতে পারে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে রাজ ঠাকরের মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। মহারাষ্ট্র নবনির্মাণ সেনা প্রায় 200টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা পেতে পারে 8 থেকে 10টি আসন। এক্স ফ্যাক্টর হতে পারে আসাউদ্দিন ওয়াসির মিম, তারা 14টি আসনে লড়াই করছে, 3 থেকে 5টি বিধানসভা আসন দখল করতে পারে মিম। তো বন্ধুরা, মহাদ্যুতি জোট এবং মহাবিকাশ আঘাড়ি জোটের মধ্যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে বলে আমার ধারণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কংগ্রেসের সহসভাপতি রাহুল গান্ধী দুজনেই প্রচণ্ড হারে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফল দিকে তাকিয়ে আছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক মনে হয় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।